কোন্নগর মাস্টারপাড়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটি পল্লীবাসীদের সভা ডেকে সিদ্ধান্ত নিয়েছে আরজিকরের ঘটনার প্রতিবাদ এবং পুজো অনুদান বয়কট করবেন তারা। টোটোয় মাইক বেঁধে ফ্ল্যাক্স ছাপিয়ে প্রচার করে অনুদান বয়কটের কথা প্রচার করে পুজো কমিটির সদস্যরা। এর আগে উত্তরপাড়া তিনটি পুজো কমিটি সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছে। সেই উত্তরপাড়া থানা এলাকায় কোন্নগর মাস্টারপাড়া এবার পুজো অনুদান প্রত্যাখ্যান করল। পুজো কমিটির সদস্য সোমা চক্রবর্তী জানিয়েছেন, উৎসব পরে, আগে আসে আমাদের সম্মান। আমরা নারী, আমরা বাইরে কাজ করি এবং বাড়িতে থাকি, আমাদের সম্মানের সঙ্গে আমাদের পরিবারের সম্মানও জড়িয়ে থাকে। সেই জায়গাটাতে আঘাতে আসছে। আমরা প্রথমে দোষীর শাস্তি চাই, কারণ শাস্তি না হলে এটা প্রমাণ হয়ে যায় অপরাধ করেও কোনো শাস্তি হয় না। আমরা এই ঘটনাটা থেকে সরতে পারছি না, তাই আমরা বলছি অনুদান না, আগে মানুষের হিসেবে সেই মর্যাদা, সেই মূল্যটা পাওয়া দরকার। পল্লীবাসী সকলে এক বাক্যে জানিয়েছেন, অনুদান না, আগে হচ্ছে আমাদের নিরাপত্তা, তারপর উৎসব। অনুদান বয়কট তাদের এই সেই প্রতিবাদ। আগে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সদ্য কমল মুখোপাধ্যায় জানান, আমাদের পুজো কমিটির মিটিং অনুদানের পক্ষে এবং সেই মানুষই আগে বাঁচতে হবে, তাই সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আরজিকরের ঘটনার প্রতিবাদে আমরা অনুদান বয়কট করব, এমনই কিন্তু জানান তারা। সরকার যদি পরের বার অনুদান না দিতে চায় তাতে তাদের কোনো যায় আসে না। আগে অনুদানের পর ভরসা করে পুজো করি না। প্রায় তিনশো পঞ্চাশ পল্লীবাসী আছে, আমরা পুজো হয়ে যাবে, কিন্তু আগে এই ঘটনার বিচার চাই, এমনই শোনা গেল তাদের মুখেও। দেখুন সেই চিত্র। Bureau report, channel twenty four now, সত্য কথা সবার আগে।
আপনারা অনুদান নেবেন না, তার জন্য আপনারা কি কি ব্যবস্থা নিচ্ছেন?
সেজন্য আমরা এখন গভর্নমেন্ট এজেন্সি যারা আছে, যাদের কাছে আমরা পারমিশনের জন্য যাই, যারা আমাদের অনুদান দেওয়ার জন্য চিঠিপত্র দেয় যাদের, তাদেরকেই আমরা এখন চিঠিকে জানাচ্ছি যে এটা আমাদের এবছর পক্ষে নেওয়া সম্ভব নয় এই পরিস্থিতির মধ্যে, এবং তার জন্য আমরা চিঠি করছি, চিঠিটা পাঠাচ্ছি, স্পিড পোস্টে পাঠাচ্ছি বিভিন্ন এজেন্সি।
কবে কবে আপনারা এই চিঠি করলেন?
এই তো আজকের মধ্যেই, আজকে রেডি করছি, রেডি করে দেবো বলে ঠিক করেছি।
কি নাম আপনার?
আমার নাম গৌতম দত্ত।
গৌতম দত্ত। আপনি?
আমি হচ্ছে কার্যকরী সভাপতি।
এই যে আপনারা একেবারে অনুদানকে না নেওয়ার সিদ্ধান্ত নিলেন, এরকম একটা সিদ্ধান্ত, ঠিক কি কারণ একটু বলুন।
কারণ তো যেটা সবাই জানে, সারা দেশ জুড়ে মানুষ রাস্তায় নেমে পড়েছে। নয়ই আগস্ট আরজিকরের এই মর্মান্তিক মৃত্যু, মর্মান্তিক হত্যা, এটার প্রতিবাদ স্বরূপই আমরাও মনে করলাম যে আমরা এলাকার এই পুজো কমিটি বা এলাকার মানুষ, এখানে সাড়ে তিনশো পরিবারের বসবাস, ব্যক্তিগতভাবে হয়তো বহু লোকই মাঠে ময়দানে নামছেন, কিন্তু সমষ্টিগতভাবে আমরা সিদ্ধান্ত নিলাম পুজো কমিটি এবং এলাকার মানুষ সবাইকে ডেকে যে আমরা এবার এই সরকারি অনুদান আমরা নেব না, আমরা বয়কট করব। এবং শুনলে খুশি হবেন বা অদ্ভুত লাগবে, যেটা হচ্ছে আমাদের যে মিটিং হয় এলাকার লোকেদের নিয়ে, পঞ্চাশ ষাট জন উপস্থিত ছিলেন, মহিলাদের উপস্থিতিও বিরাট সংখ্যায় ছিল। একজনও মানুষও বলেনি যা না এটা করা যাবে না বা এটা করো না। সমস্ত মানুষ সিদ্ধান্ত নিয়েছেন যে এইবার আমরা অনুদান নেওয়া বন্ধ করব সরকারের থেকে।
এটা কি প্রতিবাদ স্বরূপ আপনাদের?
একদম প্রতিবাদ, এবং দরকার হয় আমরা মাঠে নেমেও প্রতিবাদ করব। এবং আজকেই কিছু মানুষ ডেকেছে আমাদের মাস্টারপাড়া স্কুলে একটা এর প্রতিবাদ, সেখানেও রাত্রি সাড়ে নটায় আমরা সামিল হব। আশা করি এলাকার সব মানুষই সেখানে সামিল হবে।
এই যে আপনারা অনুদান নেওয়া বন্ধ করলেন, আগামী দিনে যদি প্রতি বছর মানে সামনের পর থেকে ও সরকার সরাসরিভাবে যারা যারা বন্ধ করছে তাদের অনুদান নেওয়া বন্ধ করে দেবে এরকম জানাচ্ছে, হ্যাঁ, কি বলবেন এ বিষয়ে?
সরকার যদি বন্ধ করে করবে, আমরা ওই অনুদানের জন্য বসে নেই। আমাদের পুজো কখনো বন্ধ হবে না, ওই অনুদান না পেলে আমরা পুজো করতে পারবো না, এরকম কোনো ব্যাপারই নয়। না দিলেও আমাদের কিছু যাবে আসবে না।
আপনার পরিচয়টা বলুন।
আমি কমল মুখার্জি, আমি এলাকারই একজন অধিবাসী এবং আমি এই সাংস্কৃতিক পরিষদ ক্লাবের প্রেসিডেন্ট।